চট্টগ্রামে কর্মরত টেলিভিশন চিত্র সাংবাদিকদের সংগঠন টিভি ক্যামেরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আয়োজিত দ্বিবার্ষিক ইস্পাহানি বেস্ট রিপোর্টিং ও ডকুমেন্টারি অ্যাওয়ার্ড সম্পন্ন হয়েছে। এবারে প্রতিপাদ্য বিষয় ছিল লেন্সের ভেতর সত্য, প্রতিবেদনে দায়িত্ব। চট্টগ্রাম ব্যুরো প্রধানের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। বৃহস্পতিবার সন্ধ্যায় চট্টগ্রাম নগরীর জামাল খান এলাকায় একটি কমিউনিটি হল রুমে এর উপর বিচার কার্যের সমাপনী পর্ব অনুষ্ঠিত হয়। এ প্রতিযোগিতায় বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সভাপতি সহযোগী অধ্যাপক রোশন সোমা, নাট্যকলা বিভাগের সহকারী অধ্যাপক সুবীর মহাজন ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত ক্যামেরা অপারেটর ও director of photography Soumen Guha. জমা পড়া প্রতিবেদন ও ডকুমেন্টারি বিচারকের মূল্যায়নের ভিত্তিতেই বিভিন্ন ক্যাটাগরিতে সেরা প্রতিবেদন ও সেরা ডকুমেন্টারি নির্বাচন করা হয়। উপস্থিত ছিলেন টিসিজেএ সভাপতি শফিক আহমেদ সজীব, সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফুল আলম চৌধুরী মামুন, অ্যাওয়ার্ড পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ আলী আকবর, সদস্য দীপঙ্কর দাস, সুমন গোস্বামী ও রবিউল হোসেন টিপু। আয়োজক কমিটির আহ্বায়ক জানান, এবারের প্রতিযোগিতায় পনেরো জন রিপোর্টারের পনেরোটি প্রতিবেদন এবং চোদ্দ জন ক্যামেরা পার্সনের চোদ্দটি ডকুমেন্টারি জমা পড়েছে, যা মানসম্মত সাংবাদিকতার ইতিবাচক প্রতিফলন। ফলাফলের ভিত্তিতে আগামী একুশে ডিসেম্বর।